বিনা টিকিটে ঘুরে এলাম বৃক্ষ মেলা থেকে। বৃক্ষ মেলা কোথায় বসে, এখানে কি ধরনের গাছ পাওয়া যায়, কত তারিখ থেকে শুরু এবং শেষ, এবং কি কি রান্না করেছিলাম দুপুরে, সবই থাকছে আজকে ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল উঠে আগে চুলাটা পরিষ্কার করে নেই, যদিও রাতে আমি হচ্ছে চুলাটা পরিষ্কার করে রাখি, তারপরও মনে হয় রাতে কি কি চলাফেরা করেছে জানি না, এজন্য আগে পরিষ্কার করে তারপরে এই তো রাইসা আরহামের খাবারটা বসিয়ে দিলাম রান্নার জন্য। এরপরে হচ্ছে আমি ফ্রিজ থেকে কিছু মাছ মাংস বের করে রাখলাম নর্মাল হওয়ার জন্য। এরপরে হচ্ছে মশলাটাও বের করে রাখলাম, মশলা যেহেতু আমি আগে থেকে বেটে রাখি ফ্রিজে হচ্ছে। তারপরে আমি সকালের নাস্তা বানিয়ে নিচ্ছি আমার আর রাইসার বাবার। এরপর হচ্ছে দুইটা ডিম আমি পোস্ট করে নিয়েছি, যেদিনই <laughs> ধরেন একটু তাড়াহুড়া করি সেদিনই এই তো পোস্ট করতে গেলে ডিমগুলো একেবারে বাজে অবস্থা হয়ে যায়। তো এরপরে হচ্ছে রুটিগুলো একটু তেলে ছেঁকে নিয়েছি, তারপরে হচ্ছে আমি চা বানিয়ে নিচ্ছি। রাইসের বাবা তো একেবারেই চিনি খায় না, এজন্য অল্প একটু চিনি দিয়েছি আর হচ্ছে গুঁড়া টি ব্যাগগুলো দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি ওভেনে হচ্ছে চাটা বানিয়ে নিব খুবই অল্প সময়ে, এভাবেই মাঝে মাঝে চা বানিয়ে থাকি। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে হচ্ছে নাস্তা রেডি করে নিই, তারপরে অন্যান্য কাজ করি। যেহেতু বাসায় দুইটা ছোট ছোট বাচ্চা আছে, যদিও রাইসা এখনও ঘুম থেকে উঠেছিল না, পরে হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পরে ও উঠার পরে কিন্তু ওকে খাইয়ে দাওয়িয়ে এই তো থালাবাটিগুলো খুব পরিষ্কার করে তারপরে এই তো পানি ঝরানোর জন্য রেখে দিলাম। আমি সব সময় যখনকার কাজ তখনই করে রাখি, এতে করে কিন্তু কাজ করতে গেলে ঝামেলা মনে হয় না। এরপরে দুপুরের হচ্ছে রান্নার প্রস্তুতি করে নিচ্ছি। এখানে আমি মাছের ডিম দিয়ে আলু ভাজি করব আর মাছ রান্না করব, ঢেঁড়স আর হচ্ছে আলু দিয়ে। এরপরে কেটে ধুয়ে খুব ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। আর রান্না করতে তো তেমন ঝামেলা মনে হয়, তবে কোটা বাছা যে কাজগুলো থাকে আর কি, ওগুলাই একটু ঝামেলা মনে হয়। যাই হোক, এখন আমি মাংসটা রান্না করে নিচ্ছি, যেহেতু বড় গরুর মাংস ছিল এজন্য মশলাপাতি দিয়ে আমি কিন্তু এখন হচ্ছে প্রেশার কুকারে একটু রান্না করে নিই। বড় গরুর মাংস হলে সবসময় আমি প্রেশার কুকারে একটু রান্না করে নেই। তো যাই হোক, এখন মাছের তরকারিটাও রান্না করে নিচ্ছি। প্রথমে একটু হচ্ছে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর 2 চা চামচ হচ্ছে পেঁয়াজ বাটা, 1 চা চামচ আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে হচ্ছে হলুদ, লবণ, মরিচ, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে সবজিটা কষিয়ে তারপর কিন্তু পানি দিয়ে দিলাম। এরপরে হচ্ছে একটু আবারও কষিয়ে নিব, যখন কষানো হয়ে গেছে আর কি, তারপরে কিন্তু মাছগুলা দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এই তো নামিয়ে নিলাম। এখন হচ্ছে মাংসটা কেমন সিদ্ধ হয়েছে দেখে নিচ্ছি। তো এরপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিলাম, বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি ভাজিটা করে নিচ্ছি। এটা মাছের ডিম দিয়ে ভাজি করছি, হলুদ, লবণ, মরিচ, তারপরে হচ্ছে একটু পেঁয়াজ ভেজে তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম। এখন লো হিটে কিন্তু এটা ভেজে নিব। এর ভিতরে হচ্ছে মাংসটাও রান্না হয়ে গেছে। তো যাই হোক, আমি তাড়াহুড়া করছি এই কারণে যে আজকে হচ্ছে বৃক্ষ মেলায় যাব বাচ্চা কাচ্চাদের নিয়ে। আর বৃক্ষ মেলায় যাওয়ার একটাই মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে আমার বাচ্চাদের বোঝানোর জন্য যে পরিবেশের জন্য গাছপালা কতটা জরুরি। তো যাই হোক, এরপরে হচ্ছে রাইসা আরহামকে গোসল করানোর জন্য আর কি আমি বাথটাবে হচ্ছে পানি ভরে নিচ্ছিলাম। এর ভিতরে অনেক কাজ করেছি, তারপরে খাওয়া দাওয়া। সব রান্নায় আজকে বেশ তাড়াহুড়া করেই করেছি, একেবারেই হচ্ছে মানে বসার টাইম পাইনি আজকে। আর এখানে হচ্ছে রাইসার বাবার তো মাছ রান্না খুবই পছন্দ সবজি দিয়ে, তো তাকে দিলাম। সে তো আজকে মহা খুশি, কারণ আজকে সবজি রান্না হয়েছে। দেখা যায় বাচ্চা কাচ্চা নিয়ে কোটা বাচ্চার ভয়ে আর কি <laughs> তেমন একটা সবজি রান্না করা হয় না বাসায়। আর মাংসটাও বেশ ভালোই হয়েছিল। এরপরেই তো যাই বৃক্ষ মেলায়। এই ইট পাথরের শহরে মানুষ খোঁজে হচ্ছে প্রাকৃতিক ছোঁয়া, তো শহরবাসীকে সেই সুযোগ করে দিতেই কিন্তু বৃক্ষ মেলা 2025 এই আয়োজন। তো জমে উঠেছে আগারগাঁ হচ্ছে বাণিজ্য মেলার মাঠে, মানে পুরনো বাণিজ্য মেলার মাঠে। এখানে নানা পদের হচ্ছে গাছ আছে, একেবারেই সুন্দর সুন্দর ফুল গাছ থেকে শুরু করে আউটডোর ইনডোর সব ধরনের গাছ পাওয়া যাবে। আমার বাচ্চাদের নিয়ে যাওয়ার মূল উদ্দেশ্যই কিন্তু ছিল ওদেরকে বোঝানোর জন্য যে পরিবেশের জন্য কতটা উপকারী এবং প্রয়োজন গাছপালা হচ্ছে। আর ওরা বিভিন্ন ধরনের গাছ দেখছিল আর ওদের ভিতর কিউরিসিটি জাগছিল যে এটা কি গাছ, এগুলা হচ্ছে কেমন আর কি। যাই হোক, আমি সব কিছুই যতটুকু জানি আর কি বলে বলে দিচ্ছিলাম। এরপরে গিয়েছিলাম হচ্ছে এই টবের দোকানে। ফুল গাছের টবগুলো এত সুন্দর ছিল, আমি হচ্ছে এখান থেকে দুইটা নিয়েছিলাম। তো দুইটা হচ্ছে আমার মোট 400 টাকা নিয়েছিল। এই তো এই একটা আর হচ্ছে একটা পাতাবাহারের মতো একটা। তো যাই হোক, এরপরে হচ্ছে ঘোরাঘুরি করার পরে একটু খোলা মাঠের নিচে বসি আর এখানে বেশ কিছু খাবারের স্টল ছিল, তবে এখানে যত মানুষ আর কি তাদের জন্য কিন্তু যথেষ্ট না। তো আমরা খোলা মাঠের নিচে বসেছিলাম আর হচ্ছে রাইসা খেলা করছিল আর আরহাম দেখছিল। তো যদিও ভিডিওটা কিন্তু অনেক দেরিতে আপলোড করেছি, বৃক্ষ মেলা শুরু হয়েছে 2025 25 জুন থেকে জুলাই পর্যন্ত শেষ। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে সবসময় সঠিক টাইমে সব কিছু করা সম্ভব হয় না। তো যাই হোক, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।